হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। শীতকাল তো চলে এলো, আর এই শীতকালে যাদের পা ফাটে, ঠোঁট ফাটে, তারাই জানে শীতকালটা কতটা জ্বালার। অনেকের আছে যারা গ্রামে থাকে তাদের কিন্তু ভীষণ পরিমাণে পা ফাটে, অনেকের সারা বছর পা ফাটে, অনেকে আবার শীত আসলে পা ফাটে। এই পা ফাটলে শুধু যে দেখতে খারাপ লাগে তা কিন্তু না, অনেকটাই কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। যারা কাদা মাটিতে চলাফেরা করে তাদের কিন্তু অসম্ভব পরিমাণে পা ফেটে পা থেকে রক্ত বের হয়। আজকের রেমেডি একবার ব্যবহার করলেই কিন্তু যত পুরনো পা ফাটা হোক সব চিরতরে কিন্তু দূর হয়ে যাবে। তো চলুন দেখে নিই প্রথমে আমাদের কি কি লাগছে। এই রেমেডি বানাতে আমাদের প্রথমে লাগবে একটা পেঁয়াজ। আপনারা অবশ্যই পেঁয়াজটা ব্যবহার করবেন। পেঁয়াজ আমাদের স্কিনের পক্ষে খুব ভালো, পেঁয়াজের রস। সেই জন্য একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমাদের থেতো করতে হবে বা গ্রেটারে গ্রেট করে নিতে হবে। আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে পেঁয়াজটা আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু থেতো করে নেবেন, কিন্তু একদম পেস্ট করবেন না, তাহলে কিন্তু যখনই আমরা পায়ে ব্যবহার করব গলে গলে পড়ে যাবে। সেই জন্য একদম পেস্ট না করে এই ধরনের গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, আবার থেতোও করে নিতে পারেন। এইভাবে করে নিচ্ছি। পেঁয়াজ আমাদের ঠোঁটের পক্ষে বা পায়ের পক্ষে খুবই ভালো কাজ করবে। ভালো করে গ্রেট করা হয়ে গেছে। কতটা নিয়েছি এই বুঝেই কিন্তু নিতে হবে। আমাদের পা যদি অনেক ফাটে তাহলে কিন্তু এইটুকু পেঁয়াজই যথেষ্ট। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গুঁড়ো হলুদ। এখানে আপনারা চাইলে কিন্তু খুব ভালো হয় কাঁচা হলুদ ব্যবহার করার। কাঁচা হলুদ আমাদের স্কিনের জন্য খুব ভালো, সেই জন্য আপনারা কিন্তু কাঁচা হলুদ যদি থাকে কাঁচা হলুদ ব্যবহার করবেন। আমার কাছে নেই, সেই জন্য কিন্তু আমি গুঁড়ো হলুদ ব্যবহার করছি। এই পেঁয়াজের সঙ্গে গুঁড়ো হলুদটা ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। এই হলুদ আমাদের স্কিনের জন্য খুব ভালো, তেমনই কিন্তু পেঁয়াজের রস আমাদের স্কিনের জন্য খুবই ভালো। দেখতেই পাচ্ছেন ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে নিয়ে নেব পন্ডস, যে ক্রিম আমরা শীতকালে ব্যবহার করি গায়ে বা মুখে, সেই ক্রিমই নিয়েছি। আপনারা এখানে ভেসলিন ব্যবহার করতে পারেন বা গায়ে পায়ে যে ক্রিমটা ব্যবহার করেন সেই ক্রিমটা ব্যবহার করবেন। আমি কতটা পরিমাণে এই ক্রিম নিচ্ছি আপনারা দেখলেই কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে কতটা পরিমাণে এই ক্রিমটা ব্যবহার করছি। এটা কখন কিভাবে লাগাতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা কিন্তু রাতে ব্যবহার করা যাবে না, কারণ এই দাগ যদি বিছানায় লেগে যায় তাহলে কিন্তু উঠবে না। অবশ্যই স্নান করার 2 থেকে 3 ঘন্টা আগে এটাকে লাগাতে হবে। তার আগে যে পায়ের ফাটা অংশ আছে উষ্ণ গরম জল করে তার মধ্যে কয়েক ফোঁটা শ্যাম্পু দিয়ে ভালো করে যে পায়ের ফাটাটা আছে ভালো করে ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি কাজ দেবে। সেই জন্য যখনই এটা ব্যবহার করবেন তখনই উষ্ণ গরম জল করে একটু শ্যাম্পু দিয়ে তারপর পাটা পরিষ্কার করে টিস্যু বা কাপড় দিয়ে মুছে তারপরে এটা ব্যবহার করবেন, খুব ভালো ফল পাবেন। এটা আপনারা কিন্তু সপ্তাহে 5 দিন ব্যবহার করতে পারেন, আবার সপ্তাহে 7 দিনও ব্যবহার করতে পারেন। এটা বানিয়ে রাখবেন না, যখনই ব্যবহার করবেন তখন কিন্তু একটু বানিয়ে নিয়ে তারপর ফাটা অংশটা ভালো করে উষ্ণ গরম জলে পাটা একটু ভিজিয়ে ফাটা অংশটা পরিষ্কার করে তারপর এটা লাগাবেন, ভালো করে পাটা মুছে দেখবেন এক সপ্তাহ ব্যবহার করলে কিন্তু রেজাল্ট আপনারা হাতে নাতেই পাবেন। এখানে আমি ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এটা কিভাবে লাগাতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কখনো রাতে লাগাবেন না, তাহলে কিন্তু বিছানা টিছানায় ভর্তি হয়ে গেলে এই দাগ কিন্তু উঠবে না। ভালো করে পাটা উষ্ণ গরম জলে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে তারপরে এটা যখন একটু শক্ত শক্ত হয়ে যাবে তখন কিন্তু এটাকে তুলে ফেলে তারপরে মুছে নিতে হবে। দেখবেন যে পায়ের একদম ফাটা অংশটা কিন্তু একদম নরম হয়ে গেছে আর খুব স্মুথ হয়ে গেছে। একবার আপনারা না ব্যবহার করলেই বুঝতে পারবেন না যে কতটা কাজের। একবার অবশ্যই ব্যবহার করবেন। এইভাবে কিন্তু যে ফাটা অংশ আছে ওখানেই লাগিয়ে দেবেন। আমি যে পরিমাণ ব্যবহার করেছি এই পরিমাণ ব্যবহার করলে কিন্তু যে কোনো ফাটা, মানে পায়ের যতটা ফাটা হোক না কেন, আরামসে হয়ে যাবে পুরো পায়ে। পা ধুয়ে ভালো করে শুকনো করে মুছে আস্তে আস্তে এইভাবে লাগিয়ে রেখে দিতে হবে 2 ঘন্টা। তারপর তুলে মুছে নেবেন, দেখবেন একদম নরম সফট হয়ে গেছে ফাটা অংশটা। সপ্তাহে 7 দিন ব্যবহার করতে পারেন বা 5 দিন ব্যবহার করলেই কিন্তু রেজাল্ট হাতে নাতে পাবেন। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আর আমার ভিডিও আপনাদের একটু কাজে আসলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবার এই টিপসটা একটু হলেও কাজে আসে। এখানে আমি রেখেছি অনেকক্ষণ, তারপরে কিন্তু একটু শক্ত শক্ত হয়ে গেলে আমরা এটাকে তুলে দেব। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার করে দেখবেন, এত কাজ দেবে যে আপনারা পরে আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ সত্যি খুব কাজ দেয়। আজকের আমার এই ভিডিওতে আপনারা নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দেখুন লাগিয়ে রেখেছি অনেকক্ষণ, তারপরে কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে। এরপর এটাকে এইভাবে কিন্তু আমি তুলে দেব।
দিয়ে মুছে দেখিয়ে দিচ্ছি, দেখবেন জায়গাটা কতটা স্মুথ হয়েছে আর ফাটা যে অংশ আছে কতটা আরাম পাবেন। দেখবেন একদমই কিন্তু জ্বালা হবে না, ব্যথা হবে না, একদম আরাম পাবেন আর জায়গাটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। সেটা দেখেই বুঝতে পারছেন যে আমার হাতটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু অবশ্যই পায়ে যে ফাটা অংশ আছে ব্যবহার করবেন। সারা বছরের ফাটা যদি থাকে সেটাও কিন্তু খুব সহজেই এক সপ্তাহ ব্যবহার করাতেই কিন্তু ভালো হয়ে যাবে। মাঠে ঘাটে কাজ করছেন, পা ফাটা 12 মাস আছে, ওটাও কিন্তু খুব সহজে চলে যাবে। এই শীতে কিন্তু এই রেমেডি খুব কাজে আপনাদের লাগবে। একবার ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।